আজকে যে recipe টা বানাবো সেই recipe টা অত্যন্ত স্বাস্থ্যকর এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভীষণভাবে সহায়তা করে। নমস্কার বন্ধুরা, আমি Archana, let's cook with Archana য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe তেলাকুচা পাতা ও ডগা ভর্তা। এর জন্য আমি দেখুন এখানে কিছুটা তেলাকুচা পাতা আর ডগা নিয়ে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই ডগাগুলো কিন্তু খুব কচি হতে হবে, শক্ত হলে কিন্তু ভর্তাটা ভালো হবে না। দেখুন আর যা যা লাগছে নিয়ে নিয়েছি। কালো জিরে, বেশ খানিকটা রসুন নিয়ে নিয়েছি, আর এখানে 8-10টা মতো চিংড়ি মাছ লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো রাবারি টাইপের হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা সব কিছু একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ওই পাতা আর ডগাগুলোকে। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের মধ্যে দেখবেন পাতাগুলো অনেকটাই কমে এসেছে। অন্য অন্য ভর্তা থেকে এই ভর্তার স্বাদ সম্পূর্ণ আলাদা হয়, ভীষণ ভালো খেতে হয়। একবার হলেও বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন এবারে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মোটামুটি এর থেকে জল বের হবে, জলটা শুকানো পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এর সাথে যেহেতু ডগা আছে ওই জন্য এটাকে ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে করে ডগাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং জলগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রে নামিয়ে রেখে দেব। এবারে এগুলোকে বেটে নেওয়ার পালা। আমি এটাকে শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন।
আমি এর মধ্যে 3টে শুকনো লঙ্কা আগে থেকে ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। এখানে লবণটা দিলে কি হয়, এই বাটাটা বেটে নিতে খুব সুবিধা হয়। শুকনো লঙ্কাটা আপনারা যদি ঝাল বেশি না পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কাটা নাও দিতে পারেন। এবারে দেখুন এভাবে সবগুলো বেটে নেব। দেখুন আমি এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলাম। এটা থাকলে সত্যি আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আজকের recipe টা এই পর্যন্ত থাকছে, আবার অন্য কোনো recipe নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।